সাদা একদম।
ভালো।
হুম, মিষ্টি তো। আসছিলাম তরমুজের খেতে ভিডিও করব আর ভেঙে ভেঙে খাবো। তো ওইদিকের যে ক্ষেতটা ছিল সেটা সম্পূর্ণ সোল্ড, মানে ওখানে ক্ষেত ধরে তিন লাখ টাকায় সেল করে দিচ্ছে।
বিক্রি করা হয়ে গেছে, করে
এগুলো অলরেডি সোল্ড, বিক্রি হয়ে গেছে,
হুম, বিক্রি হয়ে গেছে। ক্ষেত ধরে, এই ক্ষেত ধরে জমি ধরে বিক্রি হয় না, হাতে ঘাটে মাল বিক্রি করে বা
ক্ষেত ধরে। আচ্ছা আচ্ছা, তো এগুলো কি হিসেবে বিক্রি করেন?
এ জমির বিঘা হিসাবে।
বিঘা মানে পিস হিসেবে না?
না না,
ও,
ওই তো তাসিন ভাই আছে। এই যে এই এই কোন আছেন ছবি টানতেন যাচ্ছেন, এই যে এই যে বুঝলেন,
তো এই যে দেখাচ্ছেন, তা আপনার তরমুজে আসলাম একটা ভেঙেই খাইতে পারছি না, তাই লাভ কি হলো?
বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে, তাহলে এখানে এখানে ভেঙে খাওয়া যাবে কোনটা?
আমি একটা মালও আমি আজ আর আমার অর্ডার নেই,
কারটা বিক্রি হয়নি সেটা বলেন।
এখানে সব বিক্রি হয়ে গেছে। আর যে খাত বিক্রি রেডি হয়নি তারা
সব সোল্ড।
বিক্রি আছে না একটাও?
না আসলে কি হয়,
বেসিক্যালি আমরা এখানে এসেছিলাম তরমুজের ক্ষেত থেকে বড় বড় তরমুজ কিনে এখানে বসেই খাবো, কিন্তু আমাদের দুর্ভাগ্য, এখানকার কৃষকেরা তাদের সব তরমুজ ক্ষেত ধরেই বিক্রি করে দিয়েছে। তাই বড় তরমুজের আশা ছেড়ে বিক্রি হওয়া ক্ষেতে আমরা ঘোরাঘুরি করতে লাগলাম, যদি ভাগ্যে দুই একটা তরমুজ জুটে যায়।
বৃষ্টির সময়
এই তরমুজগুলো সব ভেঙে পচে নষ্ট হয়ে গেছে,
এখানে বিক্রি হয়ে গেছে, ট্রাকে নিয়ে গেছে মাল
এগুলো সব নষ্ট।
না, নষ্ট না, গরম হয়ে গেছে।
নষ্ট না? ও, কিন্তু কেমন সাদাটে।
হ্যাঁ, সাদা একটি ভাইরাস টাইরাস লাগিয়েছে।
না, ভালো না আর কি, যাই হোক, হ্যাঁ ভালো না। ভাঙো।
এগুলো ভালো ফাইন তো,
আহা, পুরোটা ফেলাই দিলা।
ভালো।
মানে বর্ষার কারণে তোলা ধরে গেছে মাল, মালে কিছু হয়নি।
খেয়ে দেখেন ভালো।
হুম, মিষ্টি তো।
আরে অতিরিক্ত মিষ্টি, এই মালগুলো তোলা ধরে গেছে।
এত ছোট্ট একটা তরমুজ, একদম ছোট্ট, এই এই সাইজ। বড় তরমুজ খাইতে এসেছিলাম, পাইনি, বাট ছোট তরমুজে যা পাচ্ছি অনেক মিষ্টি।
ও পাইনি পাইনি, ও পাই
এইটা দেখতে পারেন,
মোটামুটি লোকজন আসছে, তারা তরমুজ খেতে ছিনতাই শুরু করে দিচ্ছে। এই একজন আর এই একজন, যা পাচ্ছে তাই ভেঙে ফেলাচ্ছে। এটা সাদা, দেখি এটা একটু সাদা একদম।
তরমুজটুক মাঝখান থেকে উঠাই নিয়ে খাইতে মজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইডের গুলো বেশি ভালো লাগে না।
ওরা ওই আজকাল এসে পায় এই এইটা আর এক সপ্তাহ পরে ওই তরমুজ সব পেয়ে যাবে।
আপনার এটা মিষ্টি।
হ্যাঁ মিষ্টি।
আর এইদিকের যে তরমুজগুলো আছে এগুলো মোটামুটি বিক্রি হয়ে গেছে, বাট এখনো যা যা একটু ছোট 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 আছে সেগুলো আর কোনো দায় দায়িত্ব নাই, কারো কোনো রেসপন্সিবিলিটি নাই, ওগুলো ইচ্ছে করলে খাওয়া যাচ্ছে। সো আমরা ওখান থেকে নিচ্ছি, ভাঙছি আর খাচ্ছি। এই যে এভাবে।
এই যে এটা খেতে পারেন।
অর্ধেক পঁচিশ আর অর্ধেক ভালো আছে, অর্ধেক পঁচিশে অর্ধেক ভালো আছে, কিন্তু পুরোটাই বাদ।
পরের দিকে ঠিকঠাক। হুম, ও সব ফ্রেশ হয়।
এই এটা কাটো দে,
সাদা,
ওটা সাদা সাদা রয়েছে মাল কাটার পর ভালো মাল খায় না।
এটা কাটো দে, মাঝখান থেকে কাটে ফেলা দাও,
হুম, এটা অনেক সুন্দর লাল।
কাটে দাও, কাটে দাও, কাটে
যদি আছে তো এই মালটা কেটে নিয়েছি।
না।
বললেন তখন একটু বলতেন
খায়নি, দাঁড়ান।
আর কত খাবা
দিলে তো উঠায় খাওয়ার আলাদা একটা মজা।
আপনি খাবেন না? ঠিক আছে, খায়েন না।
পেট ভরে? হ্যাঁ তা ঠিক, অনেক ঠিক।
বাড়ি খাওয়া আর এখানকার খাওয়া অনেক।
নে একটা নে, তুই তো দিবি না খাতি, ধর একটা খা।
বললো কি যে সাগর বেদার চা দেবে না, আমি কেমন চিনি।
একটা একটা তরমুজ নিচ্ছি, ভাঙছি আর খাচ্ছি। সমস্যা হচ্ছে খুচরা খুচরা যেগুলো তরমুজ ছিল সেগুলো নিয়ে খেতে পাচ্ছি আমরা, কিন্তু মেন যে ক্ষেত সেগুলো সব সোল্ড। তরমুজের ক্ষেত ঘাটাঘাটি করে তরমুজ খাওয়ার পর রওনা হলাম আমাদের হোস্টের বাড়িতে। তাদের বাড়ি লাগানো হয়েছে অনেক সূর্যমুখী সহ অসংখ্য গাছ। একটু সিনেমেটিক দেখে যাব আমাদের হোস্টের বাড়িতে। এখানেও আমাদের জন্য আগে থেকেই ব্যবস্থা করে রাখা হয়েছে তরমুজ এবং গাছ থেকে সদ্য পাড়া ডাব। যদিও তরমুজ খেয়ে অলরেডি পেট প্রায় ভরা, তবুও আরেক দফা তরমুজ এবং ডাবের রফা দফা শুরু করে দিলাম আমরা।
বন্ধুরা, আমার আজকের গল্পটি এখানেই ফুরালো, নোটে গাছটিও মোড়ালো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন একটি প্রেস করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।